তেসরা জুলাই বৃহস্পতিবারের রাত্রি ছিল এক ষড়যন্ত্রের রাত। অ্যাথলেটিক বিলবাওতে বসে নিকো উইলিয়ামসের প্রতিনিধিরা এবং অ্যাথলেটিক বিলবাওয়ের প্রতিনিধিরা সম্পূর্ণ বিচক্ষণতার সাথে এই সামারের সবচেয়ে বড় চমকের প্রস্তুতি নিয়েছিলেন। গত কয়েক মাস ধরে চলা এক নাটকের শেষ পর্ব উন্মোচনের প্রস্তুতি ছিল সেটা। মাত্র বাইশ বছর বয়সের এক ছেলে এজন্য আজীবনের এক অভিশাপ বয়ে বেড়াবে। বার্সেলোনার ডাক জীবনে কেবল একবারই আসে, সেখানে এই প্লেয়ারের পেছনে বার্সেলোনা পরপর দুই সিজন ছুটেছিল। প্রকৃতপক্ষে যখন সবাই আশা করেছিল যে নিকো উইলিয়ামস বার্সেলোনায় যোগ দেবে, ঠিক তখনই অ্যাথলেটিক বিলবাও ক্লাব সোশ্যাল মিডিয়ায় আনুষ্ঠানিকভাবে তার চুক্তি নবায়নের ঘোষণা দেয়। দুই পক্ষই অনেক গোপনে এই চুক্তিটি স্বাক্ষর করে। এখন স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্ট জানিয়েছে কিভাবে নিকো উইলিয়ামসের হঠাৎ এই ইউটার্ন এবং অ্যাথলেটিক বিলবাও ক্লাবের সাথে তার গোপন চুক্তি হয়ে গিয়েছিল সে সম্পর্কে তারা একটি বিস্তৃত প্রতিবেদন নিয়ে এসেছে। অ্যাথলেটিক বিলবাও ক্লাব চুক্তিটি অত্যন্ত ধীরে ধীরে এবং গোপনে গোপনে করছিল। স্পোর্ট জানিয়েছে, অ্যাথলেটিক বিলবাও গত কয়েক সপ্তাহ ধরে চুপচাপ নিকো উইলিয়ামসকে নবায়ন করার সম্ভাবনা নিয়ে কাজ করছিল। অ্যাথলেটিক বিলবাও ক্লাব সবকিছু দেখছিল যে নিকো উইলিয়ামস কিভাবে তার বন্ধু লামিন ইয়ামালের সাথে খেলতে বার্সেলোনায় যোগদানের ইচ্ছা একদম প্রকাশ্যে ঘোষণা দিয়েছিল। এদিকে নিকো উইলিয়ামস বার্সেলোনায় তার যোগদানের সিদ্ধান্ত নেওয়ার পর তার এজেন্ট ফেলিক্স টাইনটা বার্সেলোনার স্পোর্টিং ডিরেক্টর ডেকোর সাথে একটি ব্যক্তিগত বৈঠকের সময়সূচি নির্ধারণ করে। তেরোই জুন বার্সেলোনার একটি হোটেলে গোপনে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল, যেখানে ফেলিক্স টাইনটা নিকোর বার্সেলোনায় খেলার ইচ্ছা সম্পর্কে ডেকোকে অবহিত করেছিলেন। একমাত্র আসল উদ্বেগ ছিল আর্থিক ফেয়ার প্লে সমস্যার কারণে বার্সেলোনা নিকো উইলিয়ামসকে রেজিস্ট্রেশন করতে পারবে কিনা, যা ফেলিক্স টাইনটা সরাসরি ডেকোর কাছে উত্থাপন করেছিল। যদিও বার্সেলোনা নিকোর এজেন্টকে আশ্বস্ত করেছিল যে নিকো উইলিয়ামসকে রেজিস্ট্রেশন করতে সক্ষম হবে। বিষয়টিকে জটিল করে তুলতে ঠিক এই সময় দৃশ্যপটে হাজির হয় লা লিগার প্রেসিডেন্ট ভিলেন জাভিয়ার তেবাস। তিনি প্রকাশ্যে বলেছিলেন যে বার্সেলোনা নতুন খেলোয়াড়দের সাইনিং করতে পারবে ঠিকই, কিন্তু রেজিস্ট্রেশন করতে গিয়ে সমস্যার সম্মুখীন হবে। তখনই অ্যাথলেটিক বিলবাও ক্লাব তাদের আসল কাজ শুরু করে। ক্লাবের সভাপতি জন উরিয়ার্তে স্প্যানিশ ফুটবল ফেডারেশন এবং লা লিগার সাথে দেখা করার জন্য তড়িঘড়ি স্পেনের মাদ্রিদ চলে আসেন এবং অভিযোগ জানিয়ে বার্সেলোনার আর্থিক কার্যক্রম যাচাই করার জন্য সকল পক্ষকে অনুরোধ করেন। কারণ অ্যাথলেটিক বিলবাও ক্লাব বিশ্বাস করত যে Barcelona one is to one নিয়মের জন্য যোগ্যতা অর্জনের জন্য প্রয়োজনীয় শর্ত পূরণ করতে পারেনি এবং লা লিগার তেবাসও সেই একই সুরে সুর মিলিয়ে হুমকি দিয়েছিল যে বার্সেলোনার নিয়ম মেনে না চলা পর্যন্ত নিকো উইলিয়ামসের রেজিস্ট্রেশন করতে দেয়া হবে না। এটা ছিল অ্যাথলেটিক বিলবাও ক্লাবের প্রথম প্রকাশ্য পদক্ষেপ, কিন্তু পর্দার অন্তরালে তারা ইতিমধ্যেই নিকোর প্রতিনিধিদের সাথে বসতে এবং চুক্তি নবায়নের আলোচনা করার জন্য অনুরোধ করেছিল। জন উরিয়ার্তের লক্ষ্য ছিল উপরে উপরে নিকো লাফালাফি করবে আর বার্সেলোনার সাথে আলোচনা চালিয়ে যাবে, আর তলে তলে নিকো উইলিয়ামসের সাথে চুক্তি করে বার্সেলোনাকে ভড়কে দিয়ে প্রতিশোধ নিবে, কারণ বার্সেলোনার সাথে অ্যাথলেটিক বিলবাও ক্লাবের শত্রুতা বহুদিনের।
যখন নিকোর এজেন্ট ফেলিক্স টাইনটা নিকো উইলিয়ামসকে বার্সেলোনা যদি রেজিস্ট্রেশন করতে না পারে তাহলে বিনামূল্যে চলে দিতে হবে এরকম একটি ক্লজ চুক্তিতে অন্তর্ভুক্ত করার প্রস্তাব দেয়, তখন বার্সেলোনা তা প্রত্যাখ্যান করে। এটাই ছিল ব্রেকিং পয়েন্ট। তখনই অ্যাথলেটিক বিলবাও ক্লাব তাদের ক্লাবের ইতিহাসের সবচেয়ে বড় চুক্তির প্রস্তাব পেশ করে নিকো উইলিয়ামসের সামনে, পাক্কা দশ বছরের মেগা এগ্রিমেন্ট। আর এতেই নিকো উইলিয়ামস ডিগবাজি দিয়ে তার মন পরিবর্তন করে। নিকো উইলিয়ামস ব্যক্তিগতভাবে তার ঘনিষ্ঠ বন্ধু লামিন ইয়ামালকে তার সিদ্ধান্তের কথা আগে জানিয়েছিলেন এবং ভিডিওটি সোশ্যাল মিডিয়া পোস্ট হওয়ার কয়েক মিনিট আগে অ্যাথলেটিক বিলবাও আনুষ্ঠানিকভাবে বার্সেলোনাকে চুক্তি নবায়নের বিষয়ে অবহিত করে বার্সেলোনাকে হতবাক করে দিয়েছিল।